যারা বড় ধরনের অপরাধের সাথে জড়িত না প্রশাসনে, তারা নিশ্চয়ই চাকরি করবেন, দেশের জন্য, রাষ্ট্রের জন্য তারা চাকরি করবেন। সেখানে সরকার অপরাধ বিবেচনায় নিয়ে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই। জুলাই সনদের বাস্তবায়ন এটা জাতীয় ঐক্যমত্য কমিশন দেখছেন, ওনারা যেটা সবার সাথে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সে অনুসারে এটা বাস্তবায়িত হবে। এখানে আইনসঙ্গত কোনো বাধা আছে বলে আমি মনে করি না। দ্বিতীয় প্রশ্নটা ছিল আপনাদের জুলাই হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে। সে বিচার প্রক্রিয়া একটা চলমান প্রক্রিয়া, এটা চলছে। ইতিমধ্যেই সাক্ষী, একটা মামলার সাক্ষী শুরু হয়েছে, অন্যগুলো তদন্তাধীন আছে। এটা আইনসঙ্গতভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আর মাননীয় প্রধান উপদেষ্টা যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের সাথে বিরোধ করার বা বিকল্প কোনো কথা বলার কোনো সুযোগ আমাদের জায়গায় নাই। কী কারণে নাই? কারণ উনি যে কথা বলেন সেটা সমস্ত কিছু ভাবনা চিন্তা করে বিচক্ষণতার সাথেই বলেছেন। সুতরাং আমি ওনার সাথে একমত। আর নিরাপত্তার বিষয়, বাংলাদেশের মানুষ আমরা মনে করি না কখনো নিরাপত্তাহীন থাকবে। বাংলাদেশের মানুষ তারা তাদের নিজেদেরকেই নিরাপত্তা দিতে পারেন।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এবং বাংলাদেশের মানুষের ক্ষমতা যখন যে বা যারাই কেড়ে নিয়ে গেছেন, মানুষই তার ক্ষমতা আবার ফেরত নিয়ে এসেছেন। সুতরাং বাংলাদেশের নিরাপত্তার বিষয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই। স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তার মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এখানে কেউই হুমকি ধামকি দিতে পারেন, বাইরের থেকে অনেক রকম কথা বলতে পারেন, কিন্তু মানুষের, বাংলাদেশের মানুষের চেতনার কাছে, মানুষের সাহসের কাছে, বুদ্ধির কাছে কোনো কিছুই বড় হয়ে বাধা হয়ে থাকবে না। তফসিল ঘোষণা করার পরে নির্বাচন কমিশন কোন প্রশাসনের উপরে আস্থা রাখবেন, নির্বাচনকালীন প্রশাসন, নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবেন। এখানে আমি বলতে পারবো না এই প্রশাসন আস্থাশীল বা আস্থাশীল না। আমাদের প্রতিষ্ঠানগুলো প্রায় সবগুলো প্রতিষ্ঠানই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ফ্রাজাইল করা হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে পুলিশ বলেন, জুডিশিয়ারি বলেন, সিভিল ব্যুরোক্রেট বলেন, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে করা হয়েছিল তারা চাকরি করেছেন। সরকার একটা চলমান প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে যারা বড় ধরনের অপরাধের সাথে জড়িত না প্রশাসনে, তারা নিশ্চয়ই চাকরি করবেন, দেশের জন্য, রাষ্ট্রের জন্য তারা চাকরি করবেন। সেখানে সরকার অপরাধ বিবেচনায় নিয়ে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন।